নমস্কার বন্ধুরা, আশা দিদির ডায়েরিতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এইমাত্র সাব সেন্টার থেকে আসলাম। যেহেতু আজকে বুধবার আমাদের সাব সেন্টার যেতে হয়, সেটা সবাই জানেন। আমাদের পুরো সপ্তাহের যা কাজ আমরা সব কিছু নিয়ে বুধবার দিনটা রিপোর্ট করি, রেজিস্টার মেনটেন করি, দিদিদের খবর দিই, যাবতীয় আর কি আমাদের ফিল্ডের যা কাজ। তো সেইগুলোর জন্য প্রতি বুধবার আমাদের সাব সেন্টার যেতেই হবে, হয়। তো কথা হচ্ছে আজকে আজকে দিনটাও সারাদিন চলে গেল, এখন মোটামুটি চারটা বেজে গেছে। তো এখনও আমরা কি বলবো, মানে বোনাস কবে পাবো মানে ঠিক এখনও বুঝতে পারছি না। সবাই আশায় আছি। Bonus, incentive, P L I, mobile bill, অনেক বিল হয়তো পাবো, পূজার আগের মুহূর্তে পাবো, সবাই পাবো বলে আশায় আছি, পাবো হয়তো, হ্যাঁ কিছু হলেও সম্পূর্ণ না হলেও পাবো। কিন্তু কথা হচ্ছে এটাই, কিন্তু এত দেরি করে পেলে সব দিদিরা মানে আমি বা আমার মতো আরও সব দিদিরা বাজার করবে কখন বলুন তো, এটাই কথা। তো এর আগে মানে বোনাস কবে পাবো এরকম একটা বারবার অনেক দিদিরা আমাকে পর্যন্ত ফোন করছে। দেখুন আমি কি করে বলবো, সবাই তো একই জায়গায়, আমিও তো ওই আশায় আছি বোনাস কবে পাবো। হয়তো দাদাদেরকে বলছি যে দাদা আমাদের টাকা পয়সা কবে ঢুকবে, হ্যাঁ বোনাস কবে পাবো, সবাই এক আশায়। বোনাস পেলে একটা হ্যাঁ সেই মুহূর্তটা মনে হয় এই টাকা দিয়ে পুজোর বাজার করবো, ছেলে মেয়েদের কেনাকাটা করবো, এই টাকার উপর নির্ভর করে আছি। হ্যাঁ মানে আমাদের তো সামান্য মানে যেটুকু পাই সামান্য ভাতা ইনসেন্টিভ এগুলো পাই, সেগুলো দিয়ে তো আহামরি আমরা পুজোর বাজার করতে পারবো না। ওই যে পাঁচ ছ হাজার টাকা পাবো ওর মধ্যেই আমাদের পুরো বাজারটা যাতে কমপ্লিট হয় সেটাই আমরা সেই আশায় সবাই আছি। সব দিদিরা, অনেক দিদিরা আমাকে ফোন করছে এবং অন্যান্য ব্লক থেকেও আমাকে ফোন করছে। তাহলে বলুন আমি কি করে জানবো এগুলো? তবে একটা আমি দেখেছি বোনাসের অর্ডার হয়ে গেছে। আমি দুদিন আগেও ভিডিওটা করতে চেয়েছিলাম যখন শুনলাম, কিন্তু করা হয়ে ওঠেনি। আজকে ভিডিওটা করছি, হয়তো আজকেই বোনাসটা পেয়ে যাব। আমিও তো এই আশায় আছি, কিন্তু ভিডিওটা হয়তো দেরি হয়ে যাচ্ছে আমার করা। আমি এই মানে অর্ডারের যে মেমো নাম্বারটা, মেমো নাম্বারটা বলছি, একটা মেমো নাম্বার পেয়েছি যে অর্ডার কপির, সেটা বলছি H F W two seven zero one one oblique one four one, তারপর two zero two zero N H M, তারপর S E C page D E P T of H F W three zero one two.
তো এটা আমাদের মেমো নাম্বার, মানে আমাদের অর্ডার কপি যেটা বেরিয়েছে তার মেমো নাম্বার, অর্ডার কপিতে আরও সব লেখা আছে। তো আমাদের যে বোনাসটা পাবো এটা আমরা মানে অর্ডারটা পেয়েছে হয়েছে, কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে আমরা যতটুকু খোঁজ নিলাম যে অন্যান্য মানে যারা সার্ভিস করছে তারা বোনাস পেয়ে গেছে, তো আমরা কেন এত লেট করে পাই বলুন তো? এটা কি মানে কি বলবো, মানে সামান্য আমাদের ইনসেন্টিভ, তো আমাদের যে মানে ছেলে মেয়েরা যে আশায় বসে আছে তাদেরকে বারবার একটা কথাই বলে যাচ্ছি, বা আমি কেন, আমার মতো সবাই বলে যাচ্ছে টাকা পয়সা সব পাক কেনাকাটা করব, সব পেয়ে যায় তারপর কেনাকাটা করব। এই করতে করতে কেনাকাটার আর কয়টা দিন আছে বলুন তো? আজকে বুধবার তো চলেই যাচ্ছে, বৃহস্পতি, শুক্র, শনি, রবিবার সম্ভবত ষষ্ঠী। তাহলে এই তিনটা দিনের মধ্যে, তার মধ্যে তো আমাদের তো ডিউটি রোজ লেগেই থাকে, হ্যাঁ সেগুলো তো আছেই। তো কেনাকাটা করতে যাব কবে, টাকা পাবো কবে, কেনাকাটা করবো কবে বলুন তো? আমি আজকে ভিডিও করছি, তো কদিন আগে করতে চেয়েছিলাম, করা হয়ে ওঠেনি। তো ব্যাপার হচ্ছে হয়তো সন্ধ্যার দিকে ওই আশাই আছি, হয়তো সন্ধ্যায় পেলে রাতে যাবো, পাশেই যেহেতু আমাদের দোকান। আবার হয়তো পেয়েছি রাতে যদি পাই কালকে সকালে যাব, বাজার করে এসে তারপর হয়তো বাড়ির কাজ করব, তারপর তো ফিল্ড আছে, এগুলো তো আছে। মানে এইরকম একটা চিন্তাধারা শুধু আমার কেন, সববার তাই। কিন্তু আমরা ইনসেন্টিভ বা কয়েক মাসে ইনসেন্টিভ বাকি আছে সেগুলো, প্লাস পিএলআই, পিএলআইয়ের টাকা তো প্রায় দেড় বছরের বাকি, আমরা তিন মাসে পেয়েছি। এই রিসেন্ট কয়েকদিন আগে মাত্র তিন মাসে পেয়েছি। ভেবেছিলাম পুজোর আগে সব ক্লিয়ার হবে, হয়নি, জানি না আর পাবো কি না, সব অধরা। মোবাইল বিল আছে, আর আপনার হচ্ছে ইনসেন্টিভ আমাদের প্রায় তিন চার মাস এই মাস দিয়ে ডিউ আছে, কয় মাসে পাবো সে ঠিক আছে। আমরা সবাই মানে ওভাবেই মানে চলছে, সবসময় ডিউভাবে চলছে, দু তিন মাস ডিউ থাকছে, মানে কাজ করে যাচ্ছি। আমাদের বোনাসের চিন্তা কি সব সবগুলোর বোনাস শেষ হয়ে যাবে তারপর আমাদের বোনাসের চিন্তা, এটাই একটা ভাবতে খারাপ লাগে। এত কাজ, কাজের বেলায় কিন্তু আমরা সর্বপ্রথম কিভাবে পরিমরি করে আমরা কাজ তুলে দিই, কিন্তু আমাদের দিকটা ভাবতে গেলে সবার শেষে, বা হয়তো একবার তো করেছিল পুজোর পরেও পেয়েছিলাম। তো এটাই হচ্ছে মানে কি বলবো সবার দুঃখ। আর সব থেকে খারাপ লাগছে কি বলুন তো, আমি যেমন একটা আশায় আছি, অনেক দিদিরাও ওরকমভাবে আশায় আছে, এবং আমাকে পর্যন্ত সবথেকে খারাপ লাগছে আমাকে ফোন করছে, আমি ফোন করে কি মানে আমাকে ফোন করছে কেন, আমি বলার কি, মানে আমি তো এত ভেতরে এত কিছু গভীরে কিছুই জানি না। আমি সব যখন জানবো বা খোঁজ পাই তখন আনন্দ সহকারে সবাইকেই বলে দিই। আমাদের যে একটা গ্রুপ আছে গ্রুপে বলে দিই, বা আমাদের ডিস্ট্রিক্ট যে গ্রুপ আছে গ্রুপেও খবর পেয়ে যায় অনেক কিছু। এটাই তো, সবাই যদি এইভাবে একটা করে গ্রুপ করে না, তাহলে মানে গ্রুপে থাকলেই অনেক খবর পাওয়া যায়। তো গ্রুপে থেকে একটা ডিস্ট্রিক্ট গ্রুপ হোক বা আপনার জেলার গ্রুপ হোক, যে জেলার গ্রুপ ডিস্ট্রিক্ট গ্রুপ তো এক কথা হচ্ছে, ব্লকের গ্রুপ আর ডিস্ট্রিক্ট গ্রুপ, হুম এইরকম একটা করে গ্রুপ করা থাকলে, গ্রুপে নাম দেওয়া থাকলে সেই গ্রুপে না নানান সবাই সব দিক থেকে যে যেমনভাবে খবর পায় ওখানে খবর দিয়ে দেয়, সেইভাবে আমিও সেইভাবে খবর পাই। মানে আমার আমি যে এখন আগে অগ্রিম কিছু জানবো এমন কোনো কথা না, সব সবাই সমান, আমিও সমান, সব আশা দিদির মতোই আমিও। ওটা মানে অনেকে ফোন করে, আর কালকে যেমন এক দিদি হিলি ব্লক থেকে ফোন করছে, না তুমি হচ্ছে জানবা হয়তো এই জন্য ফোন করছি। না, আমি ওরকম কিছুই জানি না, আমি ওই একই আশায় আছি যে বোনাস কবে ঢুকবে। হয়তো আজকে ঢুকলে সন্ধ্যায় পেলে হয়তো রাতেই আমি চলে যাব বাজার করতে, পাশেই যেহেতু আমাদের মার্কেট। আবার রাতে যদি পাই কালকে যাব, আবার কালকে যদি পাই পরের দিন যাবো, এইভাবেই চলছে। তো আগামী মানে এই তো কয়েকদিন পর পুজো, পুজোর আনন্দ সবাই ভালোভাবে কাটুন এটাই বলবো। সবাই সুস্থ থাকুন আর পুজোর জমিয়ে মজা করুন, আনন্দ করুন। কেননা মানুষ মানুষ আমরা মানুষ তো আনন্দ তো দরকার। ছেলে মেয়েদেরকে নিয়ে এই পুজোর বছরের একটা দিন আমরা আনন্দ করব, ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুরবো ফিরবো, এটাই সবাই এই আশায় থাকে। সব থেকে ছেলে মেয়েদের মুখের হাসিটাই সব থেকে, হাসিটা ফোটাতে পারলে সব থেকে ভালো হয়। তবে সত্যি কথা বলতে কি, আমাদের ঘর মানে আমাদের মতো আশাকর্মীর ঘরে মানে বেশিরভাগ ঘরেই এখনও পুজোর কেনাকাটা হয়নি। এটাই ভাবতে খুব খারাপ লাগে। কেন কেনাকাটা হয়নি? ওই সবাই ওই একটাই আশায় আছে, পুজোর ওই যে ছ হাজার আটশো টাকা হয়তো পাবো, ওই টাকাতে কেনাকাটা হবে, সবাই একটা আশায় আছে। আর ইনসেন্টিভগুলো বাকি আছে, তো কেনাকাটা করবে কোথায়? এটুক টাকা দিয়ে তো মানে সংসারের কাজকর্ম, তারপর ছেলেপেলে পড়াশোনা সব কিছু চলে, ওষুধপত্র এগুলো তো আছেই। তো যাই হোক দিদিরা, এখন সবাই আমরাও আপনারাও যা আমিও তাই একই ব্যাপার, সবাই তো আমরা আশায় আছি, কেউ কিছু ভাববেন না, পাবো এটাই আর কি। একদিন পরে হোক দুদিন পরে হোক পাবো। তো একটু লেট করে আমরা বাজার করবো, কি আছে, যেটুকু পাবো বাজারে যেরকম পাবো সেরকমভাবেই কিনে দেওয়ার চেষ্টা করব। তো তবু যাই হোক, কাজ করুন, ফিল্ড ঠিক রাখুন। সবাই তো আমরা যতই কাজ আনন্দ করি না কেন, আমরা তো ফিল্ড ঠিক রাখবোই সবসময়। ফিল্ডের কাজ সবসময় আমাদের মাথায় থাকে এবং সবসময় মোবাইলে যতই আনন্দে থাকি, মোবাইল আমাদের সবসময় সেই সজাগটা করিয়ে দেয়। একটা ফোন এলেও যতই পুজো প্যান্ডেলে থাকি না কেন, যতই আনন্দের মধ্যে থাকি না কেন, সেখানেও কিন্তু সেই আশাকর্মী, বেগুনি রঙের আশাকর্মী অবশ্যই ফোন রিসিভ করে। হ্যাঁ, এবং ফোন রিসিভও করবে এবং কিভাবে পরিষেবা দিতে হবে যেখানেই থাক সেভাবেই তারা ব্যবস্থা করে। আর সবথেকে ভালো খারাপ লাগে কি বলেন তো, এই পুজোর মধ্যে না কিছু কিছু জায়গায় আশাকর্মীদের পুজো প্যান্ডেলে বসিয়ে ডিউটি করায়। এই বালুরঘাটেও এর আগে একবার দেখে দেখেছিলাম, মানে আমি যাইনি, খবরে দেখেছিলাম। তো সন্ধ্যার দিকে বা রাত্রির দিকে এক পাশে হয়তো প্যান্ডেলের এক পাশে এই বেগুনি রং বেগুনি রং বেগুনি রং বসিয়ে রেখে ডিউটি করাচ্ছে। সত্যি কথা এটা ভাবলে খুব খারাপ লাগে, একটা বেগুনি রং দিদিকে বসিয়ে রেখে কী করবে সেই জায়গাটায়? সে তিনি কি ডাক্তার না নার্স যে তার কোনো কারো কিছু হলে কোনো পরিষেবা দিতে পারবে? আমরা তো কোনো ডাক্তার না, আমরা বা নার্স কর্মীও না যে একটা তাকে কিছু হলে প্রেশার সুগার প্রেশার দেখতে পারবো, এগুলোও না। আমাদেরকে শুধু শুধু বসিয়ে রাখা, আমার মনে হয় এটা মানে জানি না এটা কতটা ঠিক। বড় জোর কেউ অসুস্থ হলে হয়তো অ্যাম্বুলেন্সকে ডেকে দিয়ে দেওয়া, এইটুকুই হয়তো করতে পারবে একটা আশাকর্মী।
বা ওআরএস থাকবে পাশে, এইটুকুই থাকবে। তবুও আপ্রাণভাবে আনন্দ ত্যাগ করে তবুও তারা ডিউটি করে চলেছে। তাদের যদি ডিউটিতে নাম থাকে অবশ্যই তারা ডিউটি করে, তার মধ্যেও মন খারাপ নিয়ে বসে থাকলেও তারা ডিউটি পালন করে। তো এটা খুব কষ্ট এবং বেদনাদায়ক। জানি না আমার কপালে কী আছে, আমার কপালেও ডিউটিও আছে হয়তো, বলা যাচ্ছে না আমি কি করতে করবো, কীভাবে করব, হয়তো মানে এখন আগে থেকে কিছুই বুঝতে পারছি না। তো ঠিক আছে বন্ধুরা, অনেক কিছু হলো, সবাই ভালো থাকুন। আর বোনাস পেলে অবশ্যই কেনাকাটা করুন, ছেলে মেয়েকে কেনাকাটা করে দেবেন। আমিও ওই আশায় আছি, আনন্দ নিয়ে কেনাকাটা করতে যাব। হয়তো আজকে সন্ধ্যা বিকালের দিকে পেলে রাতেই বেরিয়ে পড়বো, সবাই তাই করবেন। হ্যাঁ, দুঃখ কেউ করবেন না, আগে দুদিন আগে আর দুদিন পরে, তবে পাবো এটুকুই আশা। তো মোবাইল মোবাইল বিলের তো মানে কোনো এখন ওই সব খবর তো আমিও জানি না। আমিও ভেবেছিলাম মোবাইল মোবাইল যেহেতু নষ্ট, মোবাইল বিল মোবাইলটা বিল পেলে মোবাইল একটা কিনবো, সেটাও তো হলো না, জানি না পাবো কি না, সব জানি না, সব জানি নাই হয়ে আছে, কি হবে বলতে পারছি না। সবাই ভালো থাকবেন, পুজোর জমিয়ে আড্ডা করুন, কি আছে পুজোর কেনাকাটা, একটা শাড়ি হয়তো মানে কেন কেন কিনতে পারবো পারবেন কি পারবেন না, বা আমিও পারবো কি পারবো না, ছেলে মেয়েদের আগে কেনাকাটা করে দেওয়ার পর সেটা ভাবতে পারবো, তার আছে তো সেগুলো নিয়েই আনন্দ করি না কেন, তবুও তো ছেলে মেয়ের মুখে আনন্দ মানে একটু খুশি তুলে দিতে পারবো, এটাই। ঠিক আছে বন্ধুরা, অনেক কিছু বললাম, আমি বলতে লাগলে অনেক বলে মুখে বলে ফেলি, বক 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 বেশি করি। হুম, আর আমার ভিডিও ভালো লাগলে একটা কথাই বারবার বলি, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে না আমাকে নতুন করে আরও ভিডিও দিতে উৎসাহ পাই, এটাই বলছি। তো মাঝে মাঝে একটু ভিডিও দেওয়া হয়ে ওঠে না অনেক কিছু সমস্যার কারণে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন।